চলুন আজকে স্পেশাল কিছু রান্না করা যাক। তো রান্নাঘরে তো একদম কোমর বেঁধে ঢুকে পড়েছি। আজকে রান্না করব হচ্ছে Beef Tehari. এর আগে আমি এটা কখনো রান্না করিনি, তাও আবার আজকে এটা আমি রান্না করব সবচেয়ে সহজ আর মাত্র 3-4টা জাস্ট উপকরণ দিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে আমার পরিমাণ মতো হচ্ছে পোলাওর চাল আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এটাকে জাস্ট পানিটা ঝরতে রেখে দিব। এরপর হচ্ছে উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে বেশ কিছু কাঁচা মরিচ, তারপর গোটা গরম মশলা, আদা রসুন বাটা। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস নিয়েছি, এটাও আমি বলতে পারি না কতটুকু আছে। আমি যেহেতু অল্প করে রান্না করবো, এর আগে কখনো করিনি, তো সেই জন্য সবকিছু অল্প অল্প করে নিচ্ছি, একদম ছোট ছোট করে কেটে নিলাম। আর এই হচ্ছে রাঁধুনির Tehari মশলা, ব্যাস এইটুকুতেই একদম আমাদের পারফেক্ট Tehari কিন্তু রেডি হয়ে যাবে। সো চলুন রান্না শুরু করা যাক। আজকে এটা আমি সম্পূর্ণ হচ্ছে সরিষার তেলে রান্না করবো। সো প্যানে ফার্স্টে সরিষার তেল দিয়ে নিলাম, এরপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এটাকে ভালো মতো কিছুক্ষণ ভেজে নিয়ে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। যখন এই পেঁয়াজটা হচ্ছে একদম ব্রাউনিশ কালার হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এখন এটাকে ভালো মতো আমি একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি আসলে শিওর না ওই প্যাকেট মশলায় কি লবণ ছিল কি ছিল না, সো আমি এখন অল্প করে দিচ্ছি, পরে লাগলে আবার অ্যাডজাস্ট করা যাবে। তারপর এখানে টুকরো করে রাখা গরুর মাংসটা অ্যাড করে দিব। এখন সবকিছু সুন্দর মতো একটু কিছুক্ষণ ভেজে নিয়ে আমি সেই Tehari মশলার এখানে প্রায় 2 থেকে 3 টেবিল স্পুনের মতো মশলাটা আমি দিয়েছি। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এই তেহারিতে যাবে না। এখন সব কিছু দিয়ে চুলার হিটটা একদম লোতে রেখে আমি গরুর মাংসটাকে সুন্দর মতো সিদ্ধ করে নিব। এটা আমি একটু পরপর ঢাকা দিয়ে রান্না করতেছি, একটু পরপর ঢাকা উঠিয়ে দিচ্ছি আর এটাকে ভালো মতো নাড়াচাড়া করে দিতেছি। গরুর মাংস থেকে যে পানিটা বের হবে এর মধ্যেই কিন্তু এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে কোনো পানি এখন আমি আর অ্যাড করছি না। গরুর মাংসটা যখন নাড়তে নাড়তে যেরকম তেল উপরে ভেসে উঠবে তখন হচ্ছে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন এটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়। তো 10-15 মিনিটের মধ্যে হচ্ছে আমার এই গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি এখানে মাংসগুলো খুব ছোট ছোট করে কেটেছি। আর হ্যাঁ, আমি কিন্তু মাঝখান দিয়ে কাঁচামরিচ দিয়েছিলাম, আমি আসলে বলতে ভুলে গিয়েছি। মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এখান থেকে মাংসটা তুলে রাখতেছি, আর বাকি যে মশলাটা থাকবে এটার মধ্যে হচ্ছে চালটা রান্না হবে। তো আমি হচ্ছে হাঁড়িটা ট্রান্সফার করে নিলাম। এই যে হচ্ছে মশলাটা, এর মধ্যে হচ্ছে আমি যে ধুয়ে রাখা চালটা দিয়েছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিব। এখন এই চাল আর এই মশলাটাকে একটু সময় নিয়ে বেশ ভালো মতো ভেজে নিতে হবে, তাহলেই হচ্ছে এটা খুব ঝরঝরে হবে। এটাকে আমি হচ্ছে একটু সময় নিয়ে ভাজতেছি, আর এই পর্যায়ে আমার মনে হচ্ছে যে কালারটা আমি আসলে যেমন চাচ্ছিলাম অমন একদম পারফেক্টলি আসছে। তো এটাকে বেশ কিছু সময় ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিতেছি। যতটুকু চাল তার ডাবল হচ্ছে গরম পানি দিয়ে দিছি। এখন এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত চাল আর পানিটা সমান সমান না হয়। 10 মিনিট পর ব্যাক করলাম, চাল আর পানি একদম সমান সমান হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে মাংসটা আমি সাইড করে রেখেছিলাম সেই মাংসটা আমি চালের মধ্যে দিয়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে আলতো হাতে সবকিছু একদম ভালো মতো মিশিয়ে নিব। আমাদের পারফেক্ট তেহেরির কিন্তু কালারটা চলে আসছে। আর এই পর্যায়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল যে আমি আপনাদেরকে কি বলবো। আর যেহেতু সামনে হচ্ছে কোরবানি ঈদ, তো ভাবলাম যে গরুর মাংসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করাই যাক, তাই না? এই যে কথা বলতে বলতে আমার তেহেরিটা কিন্তু একদম রেডি। আমি আমার প্লেটে একটু সার্ভ করে নিয়েছি। দেখতে এত লোভনীয়, এত টেম্পটিং লাগতেছে। সো এখন হচ্ছে আমি এটাকে টেস্ট করবো। আর এটা মুখে দেওয়ার সাথে সাথে আমার কাছে মনে হচ্ছিল যে আমি প্রথম অনুযায়ী অনেক ভালো রান্না করছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আসলে বুঝতে পারিনি যে এটা টেস্টটা এত ভালো হবে, তাই আমি ভাবতেছি যে কিছুদিন পর পর আমি এটা ওইটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো না, তাতে আমারও রান্না করা হলো আর আমার Video করা হয়ে গেল। এবার কোরবানিতে আপনারা আপনাদের বাসার মানুষকে কি স্পেশাল জিনিস বানিয়ে খাওয়াবেন সেটা প্ল্যান করেছেন কি?